হবিবপুর ব্লক সমবায় সপ্তাহ উদযাপন কমিটির ব্যবস্থাপনায় একাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল শুক্রবার হবিবপুর ব্লকের আকতৈল সমবায় কৃষি উন্নয়ন সমিতির প্রাঙ্গণে।
সমবায় কর্মচারী জগজীবনপুর শ্রী জ্ঞানেন্দ্রনাথ রায় উনি। সবাই একটু হাততালি হবে।
প্রথমে সমবায় পতাকা উত্তোলন করা হয়, এরপর উপস্থিত অতিথিদের উত্তরীয় পরিয়ে ও ফুলের তোড়া দিয়ে বরণ করা হয়। এরপর প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এরপর বিশেষ অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন, সমবায় সমিতির বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। উপস্থিত ছিলেন D R C S Sutanuka Chakraborty, Malda range, Sheikh Sadek Ali, C E O, সমবায় ইউনিয়ন মালদা, ব্লক সভাপতি প্রশান্ত কুমার মাহাতো, জেলা নেতৃত্ব মন্টু বর্মন, মালদা জেলা পরিষদের ক্ষুদ্র শিল্প ও বিদ্যুৎ দপ্তরের কর্মাধ্যক্ষ রেজিনা মুর্মু সহ আরও অনেকে।
নিম্বা।
সারা ভারতব্যাপী যে একাত্তরতম সমবায় সপ্তাহ উদযাপনের যে আয়োজন, একই সাথে সারা বাংলা তথা মালদা জেলাতেও মালদা জেলা সমবায় ইউনিয়নের উদ্যোগে ব্লকে ব্লকে বিভিন্ন রকমের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে সমবায় প্রেমীদের নিয়ে, সমবায়ীদের নিয়ে। সেখানে সমবায় গোষ্ঠীর, সমবায় সমিতির যে স্বয়ম্ভর গোষ্ঠী এবং সদস্য তথা কর্মচারী সকলকে একত্রিত করে হবিবপুর ব্লক যে সমবায় সপ্তাহ উদযাপন।